প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পশ্চিম তীরে নামাজরত ফিলিস্তিনিকে গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দিলেন ইসরায়েলি সেনা। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের সড়কের পাশে নামাজ আদায় করছিলেন এক ফিলিস্তিনি। সেই সময় এক ইসরায়েলি ওই ফিলিস্তিনিকে গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দেন। এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্যালেস্টিনিয়ান টিভিতে সম্প্রচারিত ভিডিওটি যাচাইয়ের পর এর সত্যতা নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। ভিডিওতে দেখা যায়, বেসামরিক পোশাক পরা এক ব্যক্তি কাঁধে বন্দুক ঝুলিয়ে একটি অফ রোড যান চালিয়ে রাস্তার পাশে প্রার্থনারত এক ব্যক্তির দিকে ছুটে গিয়ে তাকে সজোরে ধাক্কা দেন। পরে ইসরায়েলের সামরিক বাহিনী এই নিয়ে একটি বিবৃতি দিয়েছে। তারা বলেছে, ঘটনাটি গত বৃহস্পতিবারের। সেদিন ইসরায়েলি একজন রিজার্ভিস্ট সেনা অধিকৃত পশ্চিম তীরে রাস্তার পাশে প্রার্থনারত এক ফিলিস্তিনি মহিলাকে তার গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছেন। তার আগে ওই এলাকায় সতর্কতামূলক গুলি ছোড়া হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, ভিডিওতে সশস্ত্র এক ব্যক্তির একজন ফিলিস্তিনিকে গাড়ি চাপা দেওয়ার দৃশ্য ধরা পড়েছে। ওই ব্যক্তি একজন রিজার্ভিস্ট সেনা। ইতিমধ্যে তাকে সামরিক পরিষেবা থেকে অপসারণ করা হয়েছে। ওই রিজার্ভিস্ট সেনা নিজের ক্ষমতার গুরুতর লঙ্ঘন করেছেন স্বীকার করে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তার অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ওই রিজার্ভিস্ট সেনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এই বিষয়ে মন্তব্যের জন্য বার্তা সংস্থা রয়টার্স ইসরায়েলি পুলিশের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু তাদের পক্ষ থেকে মন্তব্য পাওয়া যায়নি। যে ফিলিস্তিনিকে গাড়ি চাপা দেওয়া হয়েছিল তিনি চিকিৎসার জন্য হাসপাতালে গিয়েছিলেন। আঘাত গুরুতর না হলে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা এবছর ফিলিস্তিনিদের ওপর রেকর্ড সংখ্যক হামলা করেছে। জাতিসংঘ ২০২৫ সালকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য সবচেয়ে সহিংস বছরগুলোর মধ্যে একটি বলে উল্লেখ করেছে। এবছর অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের হামলায় ৭৫০ জনেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ২০২৫ সালের ১৭ অক্টোবর পর্যন্ত অধিকৃত পশ্চিম তীরে ১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। নিহত ফিলিস্তিনিদের বেশিরভাগই হয় ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযানে অথবা অবৈধ বসতি স্থাপনকারীদের হামলায় প্রাণ হারিয়েছেন।
এবার জানিয়ে দেব সৌদির কাছে যে কারণে সামরিক সহায়তা চেয়েছে ইয়েমেন। সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত ও শান্তি পুনরুদ্ধারের লক্ষ্যে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোটের কাছে জরুরি ভিত্তিতে নতুন করে সামরিক সহায়তা চেয়েছে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত বৈধ সরকার। শুক্রবার ২৬ ডিসেম্বর প্রকাশ্যে এই সহায়তার আহ্বান জানান ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রেসিডেন্ট রাশেদ আল আলিমি। বর্তমানে ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় ও পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি এর ক্রমবর্ধমান দখলদারিত্ব এবং বিদ্রোহী হুতিদের সম্ভাব্য আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতেই এই অনুরোধ জানানো হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যে সৌদি আরব ইয়েমেনের দক্ষিণাঞ্চলের বৃহত্তম প্রদেশ হারধামাউতে এসটিসি এর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনের এই রাজনৈতিক ও সামরিক সংকট ডিসেম্বরের শুরু থেকে আরও ঘনীভূত হয়, যখন এসটিসি সরকারি বাহিনীর নিয়ন্ত্রিত বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলের দখল নিতে শুরু করে। বর্তমানে ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় গুরুত্বপূর্ণ প্রদেশ হারধামাউত ও আল মাহারার অধিকাংশ এলাকা এসটিসি এর নিয়ন্ত্রণে চলে গেছে। এদিকে ইয়েমেনে নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারে সৌদি আরবের উদ্যোগকে স্বাগত জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। সেই সঙ্গে দেশটির স্থিতিশীলতা বজায় রাখতে সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তারা। শুক্রবার ২৬ ডিসেম্বর এক বিবৃতিতে একথা জানিয়েছে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই মন্তব্য এমন সময় এল যখন ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় হাদরামাউত শহরের বিচ্ছিন্নতাবাদীদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে রিয়াদ। যদিও হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে বৃহস্পতিবার সৌদি আরব বলেছিল, তারা আশা করছে ইয়েমেনের প্রধান দক্ষিণাঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তাদের চলমান উত্তেজনা ও সংঘাতের পথ থেকে সরে এসে পরিস্থিতি শান্ত করবে। এই উত্তেজনার ফলে গোষ্ঠীটি দক্ষিণ ইয়েমেনের বিস্তৃত অঞ্চলে কার্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। সূত্র আল জাজিরা।
এদিকে মাত্র 2 সেকেন্ডে 700 কিলোমিটার প্রতি ঘণ্টা গতি তুলল চীনা ট্রেন। চীনের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা মাত্র 2 সেকেন্ডের মধ্যে একটি ট্রেনকে 700 কিলোমিটার প্রতি ঘণ্টায় গতিতে ত্বরান্বিত করতে সক্ষম হয়েছেন। পরীক্ষায় দেখা গেছে, ট্রেনটি মাত্র 2 সেকেন্ডে 0 থেকে 700 কিলোমিটার গতিতে পৌঁছায়। এটি এতটাই দ্রুতগতি যে কিছু বুঝে ওঠার আগেই ট্রেন দৃষ্টির বাইরে চলে যায়। দেশটির দ্রুততম ম্যাগলেভ ট্রেনের মাধ্যমে এই পরীক্ষা করা হয়। প্রায় 1 টন ওজনের একটি ট্রেনকে তারা এই অবিশ্বাস্য গতিতে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। সেই সঙ্গে এটিকে নিরাপদে থামিয়েও দিয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্ট বলছে, পরীক্ষার এই গতি একটি নতুন বৈশ্বিক মানদণ্ড স্থাপন করেছে, যা এটিকে এখন পর্যন্ত বিশ্বের দ্রুততম সুপার কন্ডাক্টিং বৈদ্যুতিক ম্যাগলেভ ট্রেন করে তুলেছে। বৃহস্পতিবার রাষ্ট্রীয় সম্প্রচারক সিসিটিভি কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফুটেজে দেখা গেছে, ম্যাগলেভ ট্র্যাক জুড়ে একটি চ্যাসিসের মতো একটি গাড়ি জ্বলজ্বল করছে। প্রায় চোখের পলকে চরম ত্বরণ অর্জন করে এটি লাইনের শেষে থেমে যায়। চীনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লি জি বলেন, অত্যাধুনিক এই super conducting electric maglev system সফলভাবে তৈরি হওয়ায় চীনের অতি দ্রুত ম্যাগলেভ পরিবহন নিয়ে গবেষণা আরও দ্রুত এগিয়ে যাবে।
সবশেষ জানিয়ে দেব, হামলায় কেঁপে উঠল ইউক্রেনের রাজধানী। আজ শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভ একাধিক শক্তিশালী বিস্ফোরণে কেঁপে ওঠে। একই সঙ্গে কর্তৃপক্ষ সতর্ক করে জানায়, রাজধানীটি ক্ষেপণাস্ত্র হামলার হুমকির মুখে রয়েছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো টেলিগ্রামে এক বার্তায় বলেন, রাজধানীতে বিস্ফোরণ হচ্ছে, আকাশ প্রতিরক্ষা বাহিনী কাজ করছে, সবাই আশ্রয় কেন্দ্রে থাকুন।
ইউক্রেনের বিমান বাহিনীও শনিবার ভোরে দেশজুড়ে বিমান হামলার সতর্কতা জারি করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা জানায়, কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলের আকাশে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের গতিবিধি লক্ষ্য করা গেছে। কিয়েভে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কিছু বিস্ফোরণের সঙ্গে উজ্জ্বল আলো দেখা যায়। প্রায় 3 ঘণ্টা পর কিয়েভ অঞ্চলের সামরিক প্রশাসন জানায়, একটি ড্রোন কাছে আসায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এই ঘটনার মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রবিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। সেখানে 2022 সাল থেকে চলমান যুদ্ধবন্ধের একটি প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এই যুদ্ধে এখনও পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। এদিকে শুক্রবার রাশিয়া অভিযোগ করেছে, জেলেন্সকি ও তার ইউরোপীয় ইউনিয়নভুক্ত মিত্ররা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত শান্তি পরিকল্পনাকে ভণ্ডুল করার চেষ্টা করছেন। জেলেন্সকি চলতি সপ্তাহে যে তথ্য প্রকাশ করেছেন, তাতে বলা হয়েছে, নতুন এই 20 দফা পরিকল্পনার লক্ষ্য বর্তমান ফ্রন্টলাইনে যুদ্ধ স্থগিত করা। একই সঙ্গে পূর্ব ইউক্রেন থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহারের সুযোগ রাখা হবে, যেখানে নিরস্ত্রীকৃত বাফার জোন গঠনের প্রস্তাব রয়েছে। বিশেষজ্ঞদের মতে, কিয়েভে সাম্প্রতিক বিস্ফোরণ ও হামলার হুমকি চলমান যুদ্ধ পরিস্থিতির উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে, বিশেষ করে সম্ভাব্য শান্তি আলোচনার প্রাক্কালে। এদিকে রাশিয়ার রাতভর হামলার পর ইউক্রেনের রাজধানী কিয়েভে তীব্র সংকট দেখা দিয়েছে। শনিবার কিয়েভ সিটি প্রশাসন জানিয়েছে, হামলার কারণে শহরের 2600টিরও বেশি আবাসিক ভবন, 187টি নার্সারি এবং 138টি স্কুলে তাপ সরবরাহ বন্ধ হয়ে গেছে। শনিবার সকালে কিয়েভে তাপমাত্রা ছিল প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 32 ডিগ্রি ফ্যারেনহাইট। এমন ঠান্ডার মধ্যে তাপ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। কিয়েভ শহরের আশেপাশের কিয়েভ অঞ্চলের কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার ফলে ওই এলাকায় প্রায় 3,20,000 পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে। তবে এই অঞ্চলের মধ্যে রাজধানী কিয়েভ অন্তর্ভুক্ত নয়। কর্তৃপক্ষ বলছে, জরুরি ভিত্তিতে তাপ ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করতে কাজ চলছে। তবে চলমান হামলা ও নিরাপত্তা পরিস্থিতির কারণে মেরামত কাজে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে।